আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমার আজকের ক্লাসটি কম্পিউটারের হিসাব নিকাশ পার্ট টু নিয়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমার লাস্ট ক্লাসটি আমি করিয়েছিলাম কম্পিউটারের হিসাব নিকাশ পার্ট ওয়ান নিয়ে। পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম এক্সেলের বেসিক বিষয়গুলো নিয়ে এবং এর ইন্টারফেসটি নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি পার্ট ওয়ানে। আমরা আজকে পার্ট টুতে আলোচনা করব কিভাবে Microsoft Excel দিয়ে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখি কিভাবে Microsoft Excel যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে গত ক্লাসে তোমরা দেখেই বুঝতে পারছো আমি তোমাদের জন্য মাইক্রো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো আমরা এখন একটি Microsoft Excel open করে রেখেছি। অর্থাৎ কাজ করার বা কাজ দেখানোর সুবিধার্থে আমি আগে থেকে কিছু তথ্য এখানে দিয়ে রেখেছি। এখানে প্রথম যে শিটটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মাসিক বাজার খরচের একটি তালিকা এখানে দেওয়া আছে। প্রথম যেটি সেটা হচ্ছে দ্রব্যের নাম, তারপর হচ্ছে দ্রব্যের দাম, তারপর হচ্ছে পরিমাণ, তারপর হচ্ছে টাকা। এরপর হচ্ছে নিচে রাখা আছে মোট টাকা, মোট খরচ কিভাবে আমরা বের করব সেটা আমরা এখানে নিচে দিয়েছি। এখানে দ্রব্যগুলোর নাম দেওয়া আছে চাল, আটা, পেঁয়াজ, রসুন, তেল। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ দ্রব্যের এক কেজি চালের দাম হচ্ছে ষাট টাকা, পরিমাণ হচ্ছে পঞ্চাশ কেজি। তাহলে এখন এখানে অর্থাৎ এই ষাট টাকা দামের চালের পঞ্চাশ কেজি চালের টোটাল দামটা কত হয় এটা আমরা এখানে দেখব। তাহলে এটা দেখার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, অর্থাৎ আমরা জানি অর্থাৎ দ্রব্যের দাম দিয়ে এর পরিমাণকে গুণ করলে আমরা টোটাল চালের খরচটা বের করতে পারবো। তাহলে এই জন্য আমরা কি করব, এখানে যে সেলটি রয়েছে এই সেলটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা গুণ চিহ্ন দিব এবং তারপরে সেলটিতে আমরা ক্লিক করব। ক্লিক না করেও আমরা এখানে লিখে দিলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমরা গত ক্লাসে সেলের নাম শিখেছিলাম। যে কোনো রেজ এর মাঝখানে আমি একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো রেজাল্ট বের করার জন্য আমাদেরকে সবসময় ফর্মুলা হোক যে কোনো কিছু বের করার জন্য আমাদেরকে এখানে সমান চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে আমি কি করলাম, আমরা সি সেভেন তার সাথে গুণ করছি হচ্ছে D seven. এখন আমরা এন্টার দিই, বের হয়ে গেল আমাদের এ চালের খরচ। এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এরপরে হচ্ছে আটার পরিমাণ, অর্থাৎ প্রতি কেজি আটার দাম হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা এবং এর পরিমাণ হচ্ছে দশ কেজি। তাহলে আমরা এটা হচ্ছে এই সেলটার নাম হচ্ছে সি এইট, তার সাথে আমরা গুণ করছি হচ্ছে ডি এইট, গুণ করলে আমরা এখানে এন্টার দিলে সাথে সাথে এটার রেজাল্টটা পেয়ে গেলাম। তারপরে হচ্ছে পেঁয়াজের দাম, তার জন্য আবার একই রকমভাবে আমরা যদি ইকুয়াল দিই এবং এই সেলটার নাম হচ্ছে সি নাইন এবং এখানে একই রকমভাবে আমরা যদি এটা দিয়ে দিই, অর্থাৎ পরের যে সেলটি রয়েছে এটার নাম হচ্ছে ডি নাইন, এখানে ক্লিক করলাম, রেজাল্ট আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, দেখা যাচ্ছে যে প্রতিটি এখানে দাম এবং পরিমাণটা প্রতিটি ঘরেই কিন্তু গুণ করতে হচ্ছে। তো এটাকে আমরা এভাবে যদি আমাদের অসংখ্য যদি এখানে দ্রব্যের নাম বা তালিকাটা অনেক বড় হয় তাহলে আমাদেরকে কাজটা বারবার করতে হয় না, এটা কিন্তু সংক্ষেপেই কিন্তু করা যায়। এখান থেকে এটাকে সিলেক্ট করে আমরা যদি এখানে যদি এটাকে টান দিয়ে রেখে দিই তাহলে আমাদের টোটাল কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু চলে আসবে। দেখো পাঁচ আর একশো গুণ করলে পাঁচশো, দুই আর একশো গুণ করলে দুইশো, এভাবেও কিন্তু গুণটা করা যায়। একটা সেলকে গুণ করার পরে বাকিগুলো এখানে এই যোগটা ধরে নিচের দিকে টান দিলে অটোমেটিক চলে আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা এটা কিভাবে গুণ করতে হয় দেখতে পেলে। এখন একটা মজার বিষয় হচ্ছে, আমি এর আগের ক্লাসে বলেছিলাম এটা হচ্ছে ফর্মুলা বার, এখানে আমরা ফর্মুলাগুলো দেখতে পাবো। দেখো প্রথম যে অর্থাৎ চালের দামটা আমরা গুণ করার পরে সি সেভেন গুণ ডি সেভেন গুণ করেছিলাম, অর্থাৎ সি সেভেন এবং ডি সেভেন গুণ করে আমরা এখানে দেখিয়েছিলাম। কিন্তু আমরা যদি পেঁয়াজের দামটা খেয়াল করি, পেঁয়াজের টোটাল দামটা যদি টাকাটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সি নাইন ডি নাইন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা সি নাইন এবং ডি নাইন, অর্থাৎ ফর্মুলাটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ যেই ঘরে যেই সেলটার নাম সেই ঘরে সেটাই বসবে। এটাই হচ্ছে এক্সেলের মূল সুবিধা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এক্সেলে কিভাবে গুণ করতে হয় আমরা দেখলাম। এখন এসো এই টোটাল এখানে যে ফিগারটা আমরা দেখতে পাচ্ছি, চালের দাম, আটার দাম, পেঁয়াজের দাম, রসুনের দাম এবং তেলের দাম, এই সবগুলো দাম যে এই যে সবগুলো যে খরচ যেটা হয়েছে টোটাল টাকাটা আমরা যোগ করে অর্থাৎ মোট খরচের ঘরে এখানে আমরা বসাবো। আমি তোমাদেরকে বলেছি কোনো কিছুর রেজাল্ট বের করতে হলে তাহলে সমান চিহ্ন দিয়ে কাজ করতে হয়। এই কাজটা দুভাবে করা যায়। সেটা হচ্ছে অর্থাৎ সেলগুলোর নাম দিয়ে যদি আমরা যোগ করে দিই, এই সেলটার নাম দিলাম, দিয়ে যোগ চিহ্ন দিলাম, আবার এই সেলটা ক্লিক করলাম, যোগ দিলাম, এই সেলটা ক্লিক করলাম, যোগ দিলাম, এই সেলটা ক্লিক করলাম, যোগ দিলাম, এই সেলটা ক্লিক করলাম, তারপর হচ্ছে আর তো যোগ চিহ্ন নেই, কারণ পরে আর কোনো টাকার পরিমাণ নেই, এই জন্য আমাদের আর দরকার নেই। তাহলে যতগুলো ঘর আমরা যোগ করব ততগুলো ঘর আমি লিখে যোগ করে দিয়েছি। এন্টার দিলে আমাদের টোটাল রেজাল্টটা চলে আসছে। টোটাল রেজাল্ট হচ্ছে চার হাজার দুইশো। এখন এখন যদি এখানে যদি একশোটা যদি ধরো এখানে যদি একশোটা যদি টাকার পরিমাণ থাকতো তাহলে কি আমরা একশোটা ঘর ক্লিক করতাম? না, করতাম না। এটাকে আরও সহজে করা যায়। এটি হচ্ছে যোগ করার আরেকটি নিয়ম আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা একটা ফাংশন ব্যবহার করতে পারি এখানে, এটা হচ্ছে সাম ফাংশন। এটা দিয়ে যদি আমরা ব্র্যাকেট দিই এবং এটা রেঞ্জটা দিয়ে দিই, তার রেঞ্জ হচ্ছে আমাদের ই সেভেন থেকে আমাদের ই ইলেভেন ইলেভেন পর্যন্ত, ই সেভেন থেকে এটাকে আমরা টেনে ই ইলেভেন পর্যন্ত। তাহলে সাম ফাংশন অর্থাৎ এখানে যে ই সেভেন থেকে ই ইলেভেন পর্যন্ত আমি যোগ করতে চাই সেটা আমি লিখে দিলাম, দেওয়ার পর এন্টার দিলাম, আমার সেম একই রেজাল্টটাই আসলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে কিভাবে এক্সেলে গুণ করতে হয় এবং যোগ করতে হয়। এখন এসো আমরা দেখব এই এক্সেল শিটের আরেকটি শিটে আমি আরও কিছু তথ্য রেখেছি। এখানে আমরা এই শিটের মধ্যে আমরা দেখব কিভাবে এক্সেল দিয়ে বিয়োগ এবং ভাগ করতে হয়। উপরে আমরা দেখতে পাচ্ছি একটি হেডলাইন, আজাদ সাহেবের মাসিক আয় ব্যয়। আজাদ সাহেব একজন পার্সন বা একটা লোক যার মাসিক আয় হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং তার ব্যয় হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে তার জমা পরিমাণ কত, তাহলে তার মাসের সেভিংসটা কত হচ্ছে সেটা আমরা এখন বিয়োগ করে বের করব। একদম সহজ, আমরা বলেছি যে কোনো কিছু রেজাল্ট পাওয়ার জন্য আমাদেরকে সমান চিহ্ন দিতে হবে। প্রথমে সমান চিহ্ন দিলাম, দিয়ে এই যে এই সেলটির নাম হচ্ছে ডি ফাইভ ডি সিক্স, তা ডি সিক্স আমরা ক্লিক করলাম, অর্থাৎ সেলটা ক্লিক করলে এর নাম চলে আসবে, অথবা এটাকে যদি কিবোর্ডে লিখেও দেওয়া লিখলেও সেম একই রেজাল্টই আসবে। এরপরে কিবোর্ডে আমরা মাইনাস চিহ্নটা চাপলাম, চেপে কাকে বিয়োগ দিব, আমরা ডি সেভেনকে বিয়োগ দিব। এরপরে এন্টার দিলাম, আমাদের অটোমেটিক রেজাল্টটা চলে আসলো।
অর্থাৎ আজাদ সাহেবের মাসিক আয় ব্যয়ের হিসাব থেকে আমরা তার জমার পরিমাণ বের করলাম দুশো দুই হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আজাদ সাহেব মাসে আয় করেন হচ্ছে চল্লিশ হাজার টাকা, ব্যয় করেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা এবং তার মোট জমার পরিমাণ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। তাহলে এতে করে আজাদ সাহেবের মাসিক আয় ব্যয় থেকে আমরা এক্সেলে কীভাবে বিয়োগ করতে হয় সেটা শিখে নিলাম। এখন এসব প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখব আজাদ সাহেবের দৈনিক আয় কত। অর্থাৎ আজাদ সাহেব মাসে আয় করে হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং তিনি কাজ করেন হচ্ছে তিরিশ দিন। সাধারণত আমরা ওয়েজেসকে হিসাব করি হচ্ছে তিরিশ দিনে, তাহলে তিরিশ দিন কাজ করলে তার দৈনিক আয় কত? একদম সিম্পল, আমরা এক আবারই একই রকমভাবে সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে তার মাসিক আয়টা দিলাম, তারপর হচ্ছে কিবোর্ডের ভাগ চিহ্ন দিলাম, দিয়ে তার দিন সংখ্যা দিলাম কতদিন তিনি কাজ করেন। এরপর হচ্ছে এন্টার দিলাম, এন্টার দেওয়ার সাথে সাথে রেজাল্ট চলে আসলো। উনি ওনার মাসিক সরি দৈনিক আয় হচ্ছে এক হাজার তিনশো তেত্রিশ টাকা। তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে আজাদ সাহেব আজাদ সাহেব তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে আজাদ সাহেবের দৈনিক আয় আমরা বের করেছি, অর্থাৎ ভাগ দিয়ে আমরা দৈনিক আয়টা বের করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার প্রথম যে শিটটিতে আমি দেখিয়েছি এখানে গুণ এবং হচ্ছে তারপর হচ্ছে টোটাল খরচটাকে যোগ করে আমরা দেখেছি, এখান থেকে আমরা গুণের কাজ শিখলাম, এখানে আমরা যোগের কাজ শিখলাম। তার পরবর্তীতে যে শিটতে আমরা কাজ করলাম সেটা হচ্ছে বিয়োগ, তারপরে হচ্ছে আমরা ভাগের কাজ করে দেখিয়েছি। আশা করি তোমরা যোগ, বিয়োগ এবং গুণ ভাগ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি রহমান এন্টারপ্রাইজের মাসিক বেতনের একটি শিট তৈরি করেছি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে কিছু ব্যক্তির নাম দিয়েছি। আমরা এখন এই ব্যক্তিগুলোর মাসিক কি পরিমাণ বেতন তারা পাবে আমরা এখন সেটা দেখব। প্রথমেই দেখো উপরে শিরোনাম আছে, এটা হচ্ছে ক্রম, তারপরে হচ্ছে সরি এটা হবে নাম, নাম, তার পাশে হচ্ছে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা, তারপর হচ্ছে মোট বেতন, তারপর হচ্ছে দৈনিক বেতন, উপস্থিতি, এরপরে রয়েছে প্রদেয় বেতন। তাহলে আসো আমরা এখন তাদের টোটাল প্রদেয় বেতন তারা কত টাকা মাস এই মাসে বেতন পাবে আমরা সেটা বের করি।
তাহলে প্রথমে রয়েছে সেলিম খান। সেলিম খানের মূল বেতন হচ্ছে দশ হাজার টাকা, তিনি বাড়ি ভাড়া বাবদ পান হচ্ছে পাঁচ হাজার টাকা এবং চিকিৎসা বাবদ পান হচ্ছে এক হাজার টাকা। তাহলে উনার মোট বেতনের পরিমাণ আমরা কিভাবে বের করব? তাহলে আমাদের এই তিনটা ঘর যোগ করতে হবে। তাহলে যোগ করার জন্য আমরা ফাংশন শিখেছিলাম, এই ফাংশনটির নাম হচ্ছে সাম। আমরা এখন সাম দিয়ে ফাংশনটি ব্যবহার করে আমরা মোট বেতনটা বের করছি। টোটাল বেতন কত হবে? সরি, এখানে আমরা ক্রাইটেরিয়াটা লিখে দিব কত থেকে কত। সরি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখছি অর্থাৎ আমরা মিস্টার সেলিম খানের মোট বেতনটা বের করব। এর জন্য আমরা সাম ফাংশনটি ব্যবহার করছি, সাম। এরপরে আমরা এখানে হচ্ছে রেঞ্জটা লিখে দিব, অর্থাৎ আমরা ডি সিক্স থেকে আমরা এফ সিক্স পর্যন্ত যোগ করতে চাই, এত থেকে এত, এন্টার। তাহলে আমরা দেখতে পাচ্ছি সেলিম খানের মোট বেতনের পরিমাণ হচ্ছে ষোলো হাজার টাকা। ঠিক একই রকমভাবে আমাদেরকে সুমন, রায়হান, দিদারুল আলম, হোসেন আলম, মিনার হোসেন, ইকবাল খানের মোট বেতন বের করতে হবে। একইভাবে অর্থাৎ এখানে যে ঘর, মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যোগ করলে আমাদের মোট বেতন বের হবে সবার জন্য এই একই ফর্মুলাটা। এই জন্য আমরা বারবার একই ফর্মুলাটা আমরা লেখার দরকার নেই। এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করার পরে এখানে সাথে সাথে এখানে একটা যোগ চিহ্ন আসবে। এই যোগ চিহ্নটা ধরে নিচে নিচ বরাবর যতটুকু চাই ততটুকু টান দিয়ে ছেড়ে দিলে আমাদের এটা অটো কাউন্ট হয়ে যাবে। অর্থাৎ সুমন, রায়হান, দিদারুল আলম, হোসেন আলম বাকি যারা রয়েছে তাদের মোট বেতন বের হয়ে গেল, তোমরা দেখতে পেলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপর আমরা তো মোট বেতন বের করলাম, এরপর আমরা দৈনিক বেতন বের করব। অর্থাৎ এই সেলিম খান দৈনিক কত টাকা ইনকাম করে। তো দৈনিক সাধারণত আমরা তিরিশ দিনে হিসাব করি। তাহলে আমাদেরকে কি করতে হবে, মোট বেতনকে তিরিশ দিয়ে ভাগ করলে আমরা তিরিশ দিয়ে ভাগ করলে আমরা দৈনিক বেতনটা পেয়ে যাব। এন্টার দিলাম, তাহলে তার দৈনিক বেতন হচ্ছে পাঁচশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। তাহলে বাকি যারা রয়েছে তাদের একই রকমভাবে দৈনিক বেতন বের করার জন্য একই ফর্মুলাটা লিখতে হবে না, সেম সবারই মোট বেতনের সাথে তিরিশ ভাগ করলে তাদের দৈনিক বেতন বের হয়ে যাবে। এই ঘরটাকে সিলেক্ট করে এখানে প্লাস চিহ্ন দিলে অটোমেটিক বাকিদেরটাও বের হয়ে গেল।
এখন তাদের প্রদেয় বেতনটা কিসের উপর নির্ভর করবে, অর্থাৎ এই মাসে তারা কত টাকা বেতন পাবে? তাদের বেতনটা নির্ভর করবে হচ্ছে তাদের উপস্থিতির উপরে। অর্থাৎ কোনো কর্মচারী বা কোনো কর্মকর্তা যদি একদিন অ্যাবসেন্ট থাকে তাদের একদিনের বেতন কাটা যাবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সেলিম খান উপস্থিত ছিলেন তিরিশ দিন, সুমন রায়হান উপস্থিত ছিলেন আঠাশ দিন, দিদারুল আলম উপস্থিত ছিলেন চব্বিশ দিন, হোসেন আলম উপস্থিত ছিলেন তিরিশ দিন, মিনার হোসেন উপস্থিত ছিলেন তিরিশ দিন এবং ইকবাল খান উপস্থিত ছিলেন পঁচিশ দিন। তাহলে তাদের প্রদেয় বেতন হবে হচ্ছে দৈনিক বেতনের সাথে তাদের উপস্থিতি গুণ করলে যা হবে সেটাই হবে তাদের প্রদেয় বেতন। তাহলে দৈনিক বেতন, তারপর হচ্ছে গুণ আমরা করলাম হচ্ছে উপস্থিতি, তারপর হচ্ছে এন্টার, তাহলে হচ্ছে ষোলো হাজার টাকা। তাহলে বাকিগুলো আমরা একই রকমভাবে বের করে ফেলবো। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ আমাদের এখানে সেলিম খান যে এক নম্বরে ছিল ওনার মোট বেতন ছিল ষোলো হাজার টাকা, উনি উপস্থিতি তিরিশ দিন ছিলেন, এই জন্য ওনার কোনো বেতন কাটা যায়নি, প্রদেয় বেতনে ষোলো হাজার টাকাই রয়ে গেছে। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি তিরিশ দিন আরও উপস্থিত ছিলেন হোসেন আলম এবং মিনার হোসেন, এই দুইজনের ও মোট বেতন ছিল এগারো হাজার পাঁচশো, এখানেও এগারো হাজার পাঁচশো, এবং তারা তিরিশ দিন উপস্থিত থাকার কারণে তারা এগারো হাজার পাঁচশো টাকায় করেই স্যালারি পাবে। আর বাকি যে দুইজন রয়েছে, একজন আঠাইশ দিন, এক আর তিনজন রয়েছেন, একজন আঠাশ দিন, একজন চব্বিশ দিন, একজন পঁচিশ দিন থাকার কারণে তাদের ওই যে কয়দিন তারা ছিলেন না সেই কয়দিনের টাকাটা বাদ গেল। তাহলে তারা এই মাসে বেতন পাবেন হচ্ছে এই ফিগারটা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আলাদা আলাদাভাবেও কিভাবে এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় সেটা দেখিয়েছি, এবং তোমাদের বোঝার সুবিধার জন্য আমি রহমান এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠানের মাসিক বেতনের হিসাব কিভাবে এক্সেলে বের করতে হয় সেটা করেও দেখিয়েছি। আশা করি তোমরা আমার এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারবে এবং এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আমার আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।